প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকেও হাজির হয়ে গেলাম আরও একটি ভেরিকোসিল রোগের সফল কেস নিয়ে। ভেরিকোসিল হচ্ছে পুরুষের অন্ডকোষের অস্বাভাবিক রগগুলো ফুলে যায়, কেঁচুর মতো হয়ে যায় এবং এই সমস্যা দেখা দিলে পুরুষ বন্ধ্যাত্ব এবং এই সমস্যা দেখা দিলে পুরুষের ইরেকটাল ডিসফাংশন অর্থাৎ শীঘ্র পতন সমস্যা এবং পুরুষের দ্রুত বীর্যপাতের সমস্যা, যৌন আগ্রহ কমে যাওয়া, এই সমস্যাগুলো মূলত দেখা দিয়ে থাকে। এছাড়া এই প্রবলেম দেখা দিলে পুরুষের অন্ডকোষে প্রচণ্ড ব্যথা করে, জ্বালা যন্ত্রণা করে, অনেক কষ্টবোধ করে একজন পুরুষ মানুষ। তো এই সমস্যা মূলত ভেরিকোসিল রোগের সিমটম বা লক্ষণ দেখা দেয়। এছাড়া এই রোগীর এপিডিডাইমাল সিস্ট রোগ দেখা দিয়েছিল, আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন। এপিডিডাইমাল সিস্ট হচ্ছে পুরুষের অন্ডকোষে এপিডিডাইমাসে এক ধরনের সিস্ট বা ব্লকেজ তৈরি করে, যা পুরুষের যে বীর্য নালী আছে সেখানে ব্লক তৈরি করে, যার কারণে বীর্য উৎপাদন বা বীর্য যে প্রোডাকশনটা সেটা ধীরে ধীরে বন্ধ হয়ে যায় এবং শুক্রাণু পরিমাণ ধীরে ধীরে কমে যায়। তখন একজন পুরুষ বন্ধ্যাত্ব রোগে আক্রান্ত হয়। তো বন্ধুরা, এতক্ষণ আমি আলোচনা করছিলাম ডাক্তার আল মাহমুদ Khidmah Homeo হলের পক্ষ থেকে। বরাবরের মতোই আজকেও হাজির হয়ে গেলাম আরও একটি নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। Khidmah Homeo Hall একটি স্বাস্থ্য পরামর্শমূলক চ্যানেল। আমাদের চ্যানেলের সাথেই থাকুন, আমাদের চ্যানেল লাইক করুন, কমেন্টস করুন। আপনি কোন বিষয় নিয়ে জানতে চান পরবর্তীতে আপনার চাহিদা অনুযায়ী এই চ্যানেলে ভিডিও দেওয়া হবে এবং নিয়মিত আপনাদের চাওয়া অনুযায়ী ভিডিও দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই যে আপনার এই সমস্যা কতদিন থেকে হয়েছিল, এখন কেমন আছেন। এই যে আজকে আপনাকে টেস্ট করালাম, টেস্টের রিপোর্টে আগে ছিল আপনার এপিডিডাইমাল সিস্ট এবং ভেরিকোসিল সমস্যা ছিল। বন্ধুরা, এই যে দেখাচ্ছি, ভেরিকোসিল এবং এপিডিডাইমাল সিস্ট সমস্যা ছিল। তো এই সমস্যা থেকে আজকে টেস্ট করানোর পরে উনি সম্পূর্ণ সুস্থ। আপনি যে সম্পূর্ণ সুস্থ হলেন, এখন আপনি কেমন বোধ করছেন? এই সুস্থ হওয়ার পরে আপনার কেমন লাগছে আজকে টেস্ট করানোর পরে বলুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন এবং এই ডক্টর আল মাহমুদ স্যারের জন্য আপনারা সবাই দোয়া করবেন, ইনশাআল্লাহ উনি সামনে আরও মানুষের সেবায় নিয়োজিত থাকতে পারে। আমি বিগত অনেক দিন বলে আমি অসুস্থ ছিলাম, প্রায় সৌদি আরবে আমি ছিলাম।
ইনশাআল্লাহ।
ওখানে হঠাৎ করে একদিন ব্যথা মানে অনুভূতি আমি বলতেছিলাম।
এই প্রথম ব্যথা কতদিন আগে দেখা দিয়েছিল আপনার?
এই ব্যথা আমার সৌদি আরবে প্রায় 2-2.5 বছর আগে এটা দেখা দিয়েছে।
আচ্ছা,
তে আল্লাহর অশেষ মেহরবানিতে আমি আপনাদের দয়ে, স্যারের দয়ে আমরা সবাই এই বাংলাদেশে আসতে পারি। এবং আসার পর আমি বগুড়া জেলা আমার বাড়ি, আমি বগুড়া জেলায় গিয়ে আমি ডাক্তারের কাছে স্বর্ণপূর্ণ হয়ে আমি একটা আলট্রাসাউন্ড মানে টেস্টিস রিপোর্ট আমি করি আর কি। তো করার পর হ্যাঁ, আলট্রাসোনোগ্রাফি।
অন্ডকোষে আলট্রাসোনোগ্রাফি করেন? আচ্ছা,
তো ডাক্তার বলছে যে এটা কোনো সমস্যা না। তা আমি যেটা মনে করি এটা খুব জটিল একটা সমস্যা, পুরুষের বীর্য নালী এখানে মানে ক্রোটামে খুব ব্যথা হয়, জ্বালা যন্ত্রণা হয়।
ব্যথা করে।
তো এটার জন্য আমি খুব মানে ঘাবড়ে যেতাম আর কি। তো এই জন্য আমি ইন্টারনেট ঘাটার পর আমি ডক্টর আল মাহমুদ স্যারের মানে সন্ধান পাই আর কি, নওগাঁ জেলা মুক্তির মোড়, এই পাশের জেলা, আমাদের বগুড়ার পাশের জেলা এখানে। তে আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আর আপনাদের,
আপনি কয়বার ওষুধ খেয়েছেন, কয়বার ওষুধ নিয়েছেন আমার কাছে?
আমি আপনাদের কাছ থেকে তৃতীয় ডোজ ওষুধ নিয়েছি, ফুল কোর্স।
কমপ্লিট করছেন?
হ্যাঁ ইনশাল্লাহ,
মানে টোটাল আপনি 2 মাসের খাইছেন না 3 মাসের?
আমি টোটাল 3 মাসের খাইছি।
টোটাল 3 মাস আমার কাছে ওষুধ নিয়েছেন, ওষুধ খেয়েছেন, ওষুধ খেয়ে এখন ভালো বোধ করছেন, এসে দেখা করলেন।
জি
আর আজকে আপনি মূলত ওষুধ নিতে এসেছেন, দেখা করতে এসেছেন, কিন্তু আমি রুগীর যেহেতু 3 মাস হয়ে গেছে এই জন্য আমি প্রয়োজন মনে করলাম যে একটা টেস্ট করে দেখি কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ।
তো টেস্ট করে দেখি আলহামদুলিল্লাহ তার আগে যে এপিডিডাইমাল সিস্ট এবং ভেরিকোসিল সমস্যা ছিল, বন্ধুরা এই যে দেখাচ্ছি, এপিডিডাইমাল সিস্ট এবং ভেরিকোসিল প্রবলেম ছিল, আজকে টেস্ট করাইলাম, টেস্ট করে সম্পূর্ণ সুস্থ, সম্পূর্ণ সুস্থ, নর্মালাইজড। আগের ডেটটা দেখায়, ওনাকে আবার বলবে যে ডেট দেখাননি কেন, কত রকম কথা। ভিডিওতে রুগীর সাক্ষাৎকার নিতে হলে অনেকেই সাক্ষাৎকার দিতে আগ্রহী হন না, আবার অনেকে সাক্ষাৎকার দেওয়ার পরে কত রকম কথা বলেন। তো এই যে দেখেন আগের টেস্ট, আগের তারিখ আর এখনকার তারিখ সেটাও দেখায়। তো যারা সুস্থ হচ্ছেন না, অনেক জায়গায় ওষুধ খাচ্ছেন, চিকিৎসা নিচ্ছেন, সুস্থ হতে পারছেন না। অনেকের ধারণা ভেরিকোসিল ভালো হয় না, ভেরিকোসিল রোগে হোমিওপ্যাথি চিকিৎসায় ভালো হয় না, অপারেশন করতে হয়। তো আপনি কোথায় কি ওষুধ কি চিকিৎসা নিচ্ছেন আর আমরা কি চিকিৎসা দিচ্ছি এটা একটু দেখেন। আপনি জীবনের শেষবারের জন্য মনে করে হলেও খিদমা হোমিও হলে আমাদের কাছে আমাদের সেবা নিতে পারেন, নিয়ে দেখতে পারেন। অসংখ্য রোগী সুস্থ হচ্ছে। হয়তো বলবেন, অনেকে বলছেন বা বলেন যে এটা হয়তো শিখিয়ে দেওয়া কথা বা হয়তো দু একটা রুগীকে ধরে এনে বলে দেওয়া এরকম অবস্থা। তো সেই দু একজন না হয় বললো, এই যে শত শত হাজার হাজার রুগী যে সুস্থ হচ্ছে, এসে তারা রিভিউ দিচ্ছে, সুস্থ হয়ে শুক্রিয়া জ্ঞাপন করছে, টেস্ট রিপোর্ট প্রমাণ সহ দিয়ে দিচ্ছি। এরপরও যদি এমন কথা বলেন তাহলে আপনার আমি বলবো অপারেশন ছাড়া তো আপনার কোনো গতি নাই। আর অপারেশন করলে পরবর্তীতে নানাবিধ সমস্যা দেখা দেয়। প্রথম সমস্যা হচ্ছে পরবর্তীতে ভেরিকোসিল বা অর্কাইটিস বা এই এপিডিডাইমাল সিস্ট, এই রোগগুলো আবার দেখা দেয়, প্রথম সমস্যা। দ্বিতীয় সমস্যা হচ্ছে পুরুষ বন্ধ্যাত্ব রোগ দেখা দিবেন। তিন নম্বরের সমস্যা হচ্ছে পরবর্তীতে চিকিৎসা নিতে গেলে এই রোগ সারতে আরও অনেক সময় লেগে যায়। সো আমি পরামর্শ দিব যে ভেরিকোসিল, অর্কাইটিস, হাইড্রোসিল এই প্রবলেমগুলো দেখা দিলে, অন্ডকোষে এই সমস্যাগুলো দেখা দিলে আপনার ঘাবড়ানোর কোনো দরকার নাই, আপনি হোমিওপ্যাথি চিকিৎসা নিন। মনে রাখবেন, একমাত্র হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে 100% আপনি এই রোগ থেকে পরিপূর্ণ সুস্থতা লাভ করতে পারবেন। ভেরিকোসিল হইলে, এপিডিডাইমাল সিস্ট হলে রোগীদের যে কীরকম বিড়ম্বনা, কীরকম সমস্যা, এটা যার হয় একমাত্র সে বোঝে। ভেরিকোসিল রোগ দেখা দিলে অন্ডকোষ প্রচণ্ড ব্যথা করে, জ্বালা যন্ত্রণা করে, কষ্ট হয়, রোগীরা প্রস্রাব করতে সমস্যা, আবার তাদের যৌন দুর্বলতা দেখা দেয়, দ্রুত বীর্যপাত হয়, দাম্পত্য জীবনে তাদের সমস্যার সৃষ্টি হয়, এমনকি বাচ্চা কাচ্চা হইতেও সমস্যা হয়। বন্ধুরা, এই রোগ নিয়ে অবহেলা নয়। আর যাদের ভেরিকোসিল রোগ হয়েছে, ভেরিকোসিল রোগ হয়, তাদের জন্য আপনি কি পরামর্শ দিবেন? তারা কি অপারেশন করবে নাকি হোমিওপ্যাথি চিকিৎসা নেবে?
জি না, আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, ধৈর্য আল্লাহ রব্বুল আলামিন সবাইকে একটা সুফল এবং কামিয়াবি মানে সুস্থতা দান করেন। আপনারা সবাই
আর আপনি এই যে অন্ডকোষে ভেরিকোসিল সমস্যা নিয়ে আপনি হোমিওপ্যাথি চিকিৎসা নিলেন, নিয়ে তো আপনি সুস্থ হয়েছেন।
জি ইনশাল্লাহ আপনাদের সকলের দয়ায় আমি আলহামদুলিল্লাহ আগের চেয়ে একটু ডেভেলপ করতেছি।
তো আগের থেকে আপনি আপনার আগে যা ছিল এখন 100% আপনি সুস্থ হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ,
100% সুস্থ হয়েছেন কি না এর তো রিপোর্টে চলে আসছে 100% সুস্থ হয়েছেন।
ইনশাল্লাহ 100%, ইনশাল্লাহ 100% সুস্থ হয়েছি আপনাদের সকলের দয়া। আমি একটা কথা আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা সবাই যে যেখানে থাকেন না কেন আপনারা অবশ্যই আপনারা পরামর্শ নেবেন, অন্তত ট্রিটমেন্ট না নিলেও আপনারা পরামর্শ নেবেন।
আমি আপনার কাছে প্রশ্ন করছি যে রুগীদেরকে আপনি কি পরামর্শ দিবেন, তারা কি অপারেশন করবে না হোমিওপ্যাথি চিকিৎসা নেবে?
জি না, এটা একটা খুব ক্রিটিক্যাল একটা মানে জায়গা, এখানে মানে খুব সেন্সিটিভ একটা জায়গা, এখানে অপারেশন করলে পরবর্তীতে একটা সাইড ইফেক্ট দেখা দিতে পারে, হ্যাঁ, পরে নানাবিধ সমস্যা হতে পারে, পরে পুরুষের মানে ভবিষ্যতের আলো বন্ধর পথে চলে যেতে পারে।
জায়গা, সেই ক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা নিতে বলছেন।
তো সেক্ষেত্রে আপনারা সবাই এই হোমিওপ্যাথি চিকিৎসা আপনারা নিতে পারেন, মানে এমন মানে হ্যাঁ
হোমিওপ্যাথি চিকিৎসায় যে ভালো হয় এর বাস্তব প্রমাণ তো আপনি নিজেই।
হ্যাঁ হ্যাঁ, আমি বাস্তব প্রমাণ আমি নিজে। আপনারা সবাই হোমিওপ্যাথি চিকিৎসা একবার নিয়ে দেখেন, আপনারা তাড়াহুড়া কখনো করবেন না, সময় থাকতে আপনারা বুঝবেন, আপনারা মানুষ, আপনারা সবাই হ্যাঁ এই মানে এই কাজের জন্য আপনারা অনলাইনে আপনারা দেখবেন কোন মানুষ কি উপদেশ দিচ্ছে আর ডক্টররা কোন পথে মানে আপনাদের কোন পথে কথা বলতেছে, আপনারা শুনলেও বুঝতে পারবেন
যে আপনি এই রোগ থেকে পরিপূর্ণ সুস্থতা লাভ করলেন হোমিওপ্যাথি চিকিৎসায় বিনা অপারেশনে, সেই ক্ষেত্রে আপনি আশাবাদী কিনা যে বিনা অপারেশনের অন্যান্য রোগী তাদেরকে কি পরামর্শ দিচ্ছেন, হোমিওপ্যাথি চিকিৎসা নেওয়ার প্রতি না অপারেশন করার প্রতি?
ইনশাল্লাহ। হ্যাঁ, আমি আশ্বস্ত করতেছি, আপনারা কখনোই আপনারা অস্ত্রোপচারের দিকে আপনারা যাবেন না, আপনারা হোমিওপ্যাথি চিকিৎসায় আপনারা অগ্রসর হবেন ইনশাল্লাহ।
হোমিওপ্যাথি চিকিৎসা নেই।
ধৈর্য ধরে সহকারে আপনারা অতি শীঘ্রই আপনারা ভালো হতে পারবেন, কিন্তু একমাত্র ধৈর্য ধরতে হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার এই যে ভেরিকোসিল সমস্যার পাশাপাশি আরও শারীরিক যে প্রবলেমগুলো ছিল সেই প্রবলেমগুলোর জন্য আমি আপনাকে চিকিৎসা দিয়েছি।
জি জি।
আলহামদুলিল্লাহ আপনার হরমোনাল যে ইমব্যালেন্স ছিল আপনার এখন কিন্তু আলহামদুলিল্লাহ আজকে যে টেস্টটা দেখাচ্ছি ওনার টেস্টোস্টেরন হরমোন লেভেল আলহামদুলিল্লাহ অনেক ভালো। পাশাপাশি ওনার সিমেন অ্যানালাইসিস টেস্ট করিয়েছি, সেখানেও উনি উত্তীর্ণ হয়েছে, সেখানেও উনি পারফেক্ট একটা রেজাল্ট এসেছে। নর্মোস্পার্মিয়া, অর্থাৎ তার কোনো রকম কোনো সমস্যা নাই, 100% পরিপূর্ণ সুস্থ একজন মানুষ, তার আর কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, আমি এটাই পরামর্শ দিব, আপনি হোমিওপ্যাথি চিকিৎসা নিন, হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে বিনা অপারেশনে এই সমস্যা থেকে সুস্থতা লাভ করবেন। সকলে সুস্বাস্থ্যতা জ্ঞাপন করে বিনা অপারেশনে ভেরিকোসিল রোগ থেকে পূর্ণাঙ্গ দাম্পত্য জীবন সুস্থ সুন্দরভাবে উপভোগ করার প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো ভিডিওতে নতুন বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।